আমি জানি না কবে থেকে জয় শ্রীরামের রিপ্লেসমেন্ট জয় বাংলা হয়ে গেল, আমি জানি না। তৃণমূল কংগ্রেস প্রচার করে সোশ্যাল মিডিয়াতে, এখন তাদের মনে হচ্ছে যে বাকিরা তো সবই এখন আরো বেশি স্পষ্ট হয়ে গেল, বাকিরা তো মোটামুটি আমাদের সঙ্গে আছে, চাপ নেই কোথাও, কোথাও থেকে থ্রেট নেই, বিজেপিকে চাপ আছে, তাই বিজেপি আসলে কি হবে, বিজেপি এলে কি হবে, তাই নিয়ে তারা ক্যাম্পেইন চালায়। আমি জানি না তৃণমূল কংগ্রেস আরো পাঁচ বছর থাকলে কি হবে, এরপর নারকেল ফাটাতে পারবো তো? এখন নারকেল ফাটাতে গেলে তৃণমূল কংগ্রেস বলছে জয় বাংলা স্লোগান দিয়ে নাকি নারকেল ফাটাতে হয়। এরপর তৃণমূল কংগ্রেস থাকলে আদৌ নারকেল ফাটানো যাবে, তিলক পরানো যাবে, অঞ্জলি ফঞ্জলি দেওয়া যাবে? এই বছরই দক্ষিণ চব্বিশ পরগনার অনেকগুলো পুজো প্যান্ডেলে নিয়ম করে দিয়ে চিপকে দেওয়া হয়েছিল, প্রিন্ট আউট করে, তমুক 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 সময়তে অন্য ধর্মের আজান চলার সময়তে সেই সময়তে পুষ্পাঞ্জলি মাইকে বাজানো যাবে না। এটা কবে থেকে হলো? মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ নারকেল ফাটাবে, এটাও রাজনৈতিক স্লোগান জয় বাংলা দিয়ে। মানুষরা
দেখো, বেচারা রবীন্দ্রনাথ ভাগ্যে বেঁচে নেই। রবীন্দ্রনাথ থাকলে তার অবস্থা আজকে খুব খারাপ হতো। তার কারণ হচ্ছে রবীন্দ্রনাথ যে বইটা সব থেকে কষ্ট করে সব থেকে বেশি সময় ধরে লিখেছেন সেটা হচ্ছে সহজ পাঠ। সহজ পাঠের দ্বিতীয় ভাগে শুরুটা হচ্ছে রামবনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তোলে বেল ফুল তোলে। তার কারণ কি না ফুল তুলে রাম বাড়ি যাবে, তার বাড়ি আজ পূজা। বাংলার হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা সেই সময়ে সবাই এইটা পড়েই বড় হয়েছি। আমাদের কখনো মনে হয়নি যে রবীন্দ্রনাথ কেন রামের জায়গায় অন্য নাম দিলেন না। আজকের দিনে রবীন্দ্রনাথ লিখলে হয়তো রাজনৈতিক চাপের কারণে তাকে ওই রাম নামটাকে কেটে অন্য কিছু লিখতে হতো।
না না, রবীন্দ্রনাথকে বলা যেত বিজেপি, বলা বলা হতো রবীন্দ্রনাথ বিজেপি।
রাজনৈতিক বলা হতো বিজেপি, অথবা কাটা করানো হতো। কাটা করানোটা কখন হয়েছে সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে দু হাজার পাঁচে বামফ্রন্ট সরকার যখন সিলেবাস চেঞ্জ করে তখন তারা ঠিক করলো যে ক্লাস ফোর স্ট্যান্ডার্ডে ছৌ নাচের ইতিহাস পড়াবে। তো ছৌ নাচ লিখতে গেলে তার নিয়ম হচ্ছে প্রথমেই তোমাকে গণেশ বন্দনা সম্পর্কে চার লাইন লিখতে হবে। এটাই ছৌ নাচের ট্র্যাডিশনাল লেখা, যে গণেশ বন্দনা বাদ দিয়ে ছৌ নাচ লেখা যাবে না।
ঠিক,
তো যথারীতি ছৌ নাচের ইতিহাস লিখতে গিয়ে যিনি লিখেছিলেন তিনি চার লাইন গণেশ বন্দনা লিখেছিলেন। সঙ্গে সঙ্গে রেড়ে করা হলো, মন্ত্রিসভা আপত্তি জানালো এবং যথারীতি পরের বছর ওই বই থেকে ছৌ নাচের ইতিহাস কেটে বাদ দেওয়া হলো, কারণ সেখানে গণেশ বন্দনা দেওয়া হয়েছিল।
বেশ,
এইবার হচ্ছে এই যে দুটো স্লোগান, জয় বাংলা কিন্তু পশ্চিমবঙ্গের পক্ষে অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠছে। তার কারণ হচ্ছে এটা উনিশশো উনসত্তর সালে যখন প্রথম গ্রহণ করা হয় তখন মুক্তিযুদ্ধের ইতিহাসে দুটো স্লোগান গ্রহণ করা হয়েছিল।
একদম
একটা হচ্ছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আর একটা হচ্ছে জয় বাংলা। এবং জয় বাংলা এখন বাংলাদেশের ন্যাশনাল স্লোগান, সেইটাকে কি করে পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করবে?
একদম একদম একদম। আমি আমি জানি না, আমি খুব খুব সংক্ষেপে আজিজুলদার কাছে আসি।
এটা শুধুমাত্র
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।